আমি যখন বলেন যারা কথিত সরকার বিদায় হয়েছে তাদের অনেকেই বলে যে আমরা আপনার সাথে আছি আমাদের যারা রাজনীতির সাথে যুক্ত বললে হয়তো খারাপ শোনোর জন্যে তারা আসলে একটা কথা বলে কিন্তু কাজটা ঠিক বিপরীত করে আমার মনে হয় আমি যেটা বলবো সেটাই আমার কাজ আমি যতটুকু করতে পারবো ঠিক ততটুকুই আমি বলবো তো আমাদের যেসব প্রতিশ্রুতি রয়েছে আমাদের একত্রিশ দফে সেই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করলে তো নারীদের অধিকার প্রতিষ্ঠিত হয়ে যাবে সেগুলো অবশ্যই আমরা যখন আমাদের এলাকা ভিত্তিক কাজ করবো এবং সারা বাংলাদেশে সেটা প্রতিষ্ঠিত করার জন্য কাজ করবো শুধু এলাকায় না তাই পুরো আমাদের অনলাইনে সেই আমলেও মোটামুটি বেশ সরব ছিলেন অনলাইন ছিলেন ছিলেন আপনার লাখো লাখো রয়েছে সে তো কাহিনী গেল বাস্তবে নিজের অঞ্চলে সেই সব জনপ্রিয়তাকে কতটুকু কাজে লাগাতে পারছেন বা আপনাকে কতটুকু এখন দল মূল্যায়ন করছে এসব নিয়ে শুনবো প্রথম প্রশ্নটা হলো দল কতটুকু আপনাকে মূল্যায়ন করবো বলে আপনি মনে করেন

আমি আশাবাদী কারণ এখানে আমি যখন এলাকায় শফিউল বাড়ি বাবুর তো একটা বিশাল একটা জনপ্রিয়তা পুরো সেখানে একজন শিশু যারা তখনও সফিউল বাড়ি বাবুকে চিনতেন না তারাও তাকে ফিল করে যে এমন একটা মানুষ ছিল আর আমি যখন যাই একদম তৃণমূল শ্রেণীর রিক্সওয়ালা ভাইরা রয়েছেন আমাদের কৃষক ভাইরা জেলের একটা বিশাল একটা নদী আছে বিশাল একটা জনগোষ্ঠী মানে নদীতে মাছ ধরে তো জেলে ভাইদের সাথে কথা বলেছি সকলে আসলে পরিবর্তন চায় পরিবর্তন চায় এবং শফুল বাড়ি বাবুকে তারা ভীষণ মিস করে তো তিনি যেভাবে ওই এলাকার মানুষের কথা চিন্তা করতেন নিঃস্বাক্ষরে তারা বাংলাদেশের সকলে কথা বলে যে তারা যে জায়গায় যায় কথা বললে তারা গর্ববোধ করে এবং তাদেরকে তাড়াতাড়ি তারা চিনতে পারে তো তারা সেই জায়গা থেকে সেই মানুষটা যে মানুষটা দলের জন্য এবং তার দেশের নিজে এলাকার মানুষের জন্য এত কিছু করে গিয়েছেন নিঃস্বার্থ ভাবে তিনি নিজের জন্য কিছু করেননি তো সেই মানুষটাকে তারা চায় তার পরিবার মূল্যায়িত হোক এবং সেই মানুষটি স্মরণীয় হয়ে থাকুক সে প্রত্যাশা সবসময় করে জনগণ তো এটা আমাদের পাশে কিন্তু আমি যদি আপনাকে আর একটু কঠিন প্রশ্ন করি আপনি এরকম গল্প করলেন আপনার স্বামী সফিল বাড়ি বাবু যিনি খুব কেন্দ্রীয় নেতা ছিলেন ডেফিনেটলি ওনার উনি একজন স্বনাম ধন্য এবং বিশেষ করে মেধাবী একজন নেতা ছিলেন সেটা তার সাথে ছিল তিনি মারা গেছেন আপনাকে কেন নমিনেশন দিবে আমি তো ধরেন তখন আমার যখন দু সালে গুম খুনে রাজনীতি ফ্যাসিস্ট বাহিনী শুরু করেছিল আমাদের দেশ নেত্রী বেগম খালেদা যখন বালির ট্রাকে বন্দী এবং পার্টি অফিস চালাবদ্ধ কেউ ভয় সেখানে যেত না রাস্তাঘাটে রক্তাক্ত লাশ পরে থাকত নদীতে ডোবানালায় বিএনপির নেতা কর্মীদের লাশ পরে থাকতো কেউ নিজের বাড়িতে থাকতে পারতো না ভয় গুম হয়েছে কেউ যেমন খোকন তালুকদার গুম হয়েছিল ওনার বাসে আমি গিয়েছি ওনার বাচ্চাদের জন্য ওনার ফলে ছিল অনেক নাইস গিফট তাদের জন্য নিয়ে গেছি তো ওই সময় ওনার বাসার আশেপাশে কেউ যাওয়ার চিন্তাই করেনি আমি কিন্তু ওই বাসে গিয়েছি এবং পার্টি অফিসে কেউ যেত না ওই সময় আমি পার্টি অফিসে গিয়ে যারা পঙ্গু এমন রড লাগানো পায়ে তাদেরকে আমি রিসিভ করেছি সুফুলের শুভেচ্ছা জানিয়েছি তাদেরকে ইন্সপাইরেশন করেছি এবং যারা ঘুম হয়েছে খুন হয়েছে সেই সব পরিবারকে আমি আর্থিক সহযোগিতা করেছি তাদের জন্য ব্যানার নিয়ে দাঁড়িয়েছি তাদের পক্ষে এই কাজগুলো তখন কেউ করতো না আমরাই শুরু করেছি আমি শুরু করেছি আমার অর্পণ সঙ্গে কিন্তু সদস্যরা ছিল দেশি বিদেশি তাদের আপনার একটা সংগঠন ছিল কি মানে আপনাদের পলিটিক্যাল যারা এরকম হ্যাঁ খুন পরিবার নিয়ে আমি একটা আমাদের যারা আমার ক্লোজ যাদেরকে আমার ফেসবুকের যারা ক্লোজ ছিল দেশের দেশের বাইরে সেসব কিছু বন্ধুদেরকে নিয়ে আমি আমার একটা গ্রুপ করেছি আমরা একটা মাসিক চাঁদা দিতাম সেই চাঁদার ভিত্তিতে আবার কেউ একটা বড় ডোনেশন করতো যদি কোনো পরিবারকে আমরা বেশি হেল্প করতে চাইতাম তো সেই জায়গায় আমরা শিক্ষাবৃত্তি থেকে শুরু করে আপনি যদি কোনো নেতা মারা গিয়েছেন ইনস্টেন্ট আমাদের ধরেন সমাবেশে আসছে মারা গেছে এইসব পরিবারকে আমাদের ন্যূনতম হেল্প ছিল বিশ টাকা আমরা কখনো কম মানুষকে দিয়ে আর এরকম আমার ইচ্ছে দুই লাখ টাকা তিন লাখ টাকা দিয়েছি আপনি এটা গল্প বলি কালো পতাকা দিবসে গিয়ে আঠারো জানুয়ারির পরে যে একটা সমাবেশ হয়েছিল সেই সমাবেশ থেকে পঞ্চান্ন ছাপ্পান্ন জন মহিলা নেত্রী আরেস্ট হয়েছিল আমি কিন্তু তাদেরকে চিনিও না পর আমার সংগঠন থেকে আমি ওদের প্রত্যেককে সেই সাড়ে তিন লাখ টাকা একদিন আমি পিসিতে দিয়েছিলাম তো এটা আমার আমি যখন এখন কোথাও যাই সেসব মহিলাদের নেত্রীদেরকে কিন্তু আমি চিনি না ওরা আমাকে বলে ভাবি আপনি আমাদেরকে এত হেল্প করেছেন বাবু ভাইয়া হেল্প করেছেন তো এই যে তারা মনে রেখেছে এবং পাঁচ টাকার একটা গিফট দিয়ে তাদেরকে আমি দিয়েছি তারা এত খুশি হলে আমি কখনো ভাবি না তারপরে আমি জানতে পারলাম যে আসলে এত পাঁচ হাজার টাকার একটা গিফট খুব সামান্য খুব কম লোকই নেতা নিজেদের করে থাকে সেই জায়গায় তাদের কাছে এটা অপ্রত্যাশিত হয়েছে মূলত মুসলমান মানে আহ ওই ফার্স্ট সরকারের সময় যখন আপনার দরকার অনেকেই রাস্ত পথে বা জনগণের পাশে দাঁড়ানো চিন্তা করিনি তখন আপনি ঘরে ঘরে গিয়ে যারা দুঃস্থ ছিল যারা অসহায় ছিল তাদের পাশে দাঁড়িয়েছেন তাদেরকে সহায়তা করেছেন আর্থিক এবং অন্যরকম সহায়তা করেছেন তো এরকম সহায়তা আপনার অঞ্চলে আমি শুধুমাত্র নির্দিষ্ট আজকের আলোচনা আপনার নির্বাচনী অঞ্চল আর আপনি কেন্দ্রিকে রাখতে চাই আমি আর অন্যান্য দিকে যেতে সেখানে প্রশ্নটা হলো যে আপনার প্রতিদ্বন্দ্বী স্থানীয়ভাবে বিদ্রিক আর কেউ আছে কিনা তার ভূমিকা কি ওই ছিল কি না তার অবস্থান কি ছিল আমি তার সমালোচনা করতে বলছি না কিন্তু জুলাই এক্সপায়ার করেছেন তো তখন আমি এসে রাজনীতিতে আসবো রাজনীতি করবো এরকম কোনো চিন্তা ছিল না এটা ওর ব্যাপার ছিল আমি সামাজিক কাজ করতাম তো ও ওই সময় থেকে করোনার সময় একদম মানুষের ঘরে ঘরে সেবা পৌঁছে দিয়েছিল ট্রিটমেন্টের দরকার ছিল যাদের তাদেরকে ট্রিটমেন্ট দিয়েছে তাদের খাবার সংকট ছিল প্রচুর পরিমাণে তখন সে খাবার মানে বাবু সাহেবের যে অর্জন ছিল এগুলি আপনার সাথে আপনি প্লাস করতে চাচ্ছেন এই কারণে কারণ সার্বিক ভাবে আপনি বাবু সাহেবকে সহায়তা করেছেন তৎকালীন সময় আর ও ও তো এটা পরে আপনি সাথে সাথে আবার আপনিও যুক্ত হয়েছে সরাসরি নির্বাচন আই মিন দুঃখিত রাজনীতিতে রাজনীতিতে আমি আসলে এটা আমার যারা তার ফলোয়ার ছিল তারা চিন্তা করেছে যে তাদের তো একটা ছায়া দরকার তারা তাদেরকে তো অন্য কেউ রিসিভ করবে না এবং বাসু ফুলবাড়ি বাবুর অবদান ছিল একটা মানুষ যদি একটা বিশাল একটা ব্যবসা প্রতিষ্ঠান করে সেখান থেকে যদি সে চলে যায় তার পরিবারই তো হাল ধরে তো সফুল বাড়ি বাবু তো তার কোনো বিজনেস ছিল না পলিটিক্সটাই ছিল তার ইনভেস্টমেন্ট সারা জীবন সে পলিটিক্সই করেছে তো সেখানে তো সেই জায়গায় তার পরিবার তো সে বাকি কাজটা তো স্বপ্নটা যেটা ছিল হ্যাঁ সেই স্বপ্নটা পূর্ণের জন্য আমি রাজপথে ছিলাম কাজ করেছি জনগণের জন্য সম্পর্কে বলতে চাই আমি ভীষণ একজন অনেস্ট মানুষ এবং জনগণের জন্য রাজনীতি আমি সেটাকে বিশ্বাস করি তো একটা কথা আছে না আমাদের দলের ব্যক্তির যে দল বড় দলের চেয়ে দেশ বড় দেশটা কাদেরকে নিয়ে গঠিত হয় জনগণকে নিয়ে গঠিত হয় তো জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য রাজনীতির সাথে এবং রাজনীতির আগেও কিন্তু আমি তো প্রাতিষ্ঠানিক ভাবে একটা দলের সাথে যুক্ত থাকে তখন সেই কাজটা সে আরো ভালোভাবে সফল করতে পারে আর আমাদের যেটা আমি দেখি যে আমাদের যারা রাজনীতির সাথে যুক্ত বললে হয়তো খারাপ শোনার জন্যে তারা আসলে একটা কথা বলে কিন্তু কাজটা ঠিক বিপরীত করে এই জিনিসটার আমি এই জিনিসটা একদম পছন্দ করি না আমার ভিতরে বিশেষ মানে সে বিষয়টাই কাজ করে না আমার মনে হয় আমি যেটা বলবো সেটাই আমার কাজ আমি যতটুকু করতে পারবো ঠিক ততটুকুই আমি বলবো এর বেশি আমার বলার ইচ্ছা হয় না আর কি জি মননের পাবার চেষ্টা কতটুকু আপনি রেখে চলছেন আমি কাজ করছি আমি আসলে আপনি যেটা বলছেন একদম যে মনোনয়ন পেতে হবে মানুষের জন্য কাজ করার জন্য আমি বিশ্বাস করি না আমি মনে করি সামনে নির্বাচন ঘিরে ডেফিনেটলি মনোনয়ন আই মিন রাজনীতিতে আসার প্রধানত ইচ্ছে থাকে মানুষের মানুষ সেবা করবার জন্য আর এমপি না হলে আপনি যেই মাত্রা সেবা করতে চাচ্ছেন সেই মাত্রা পর্যন্ত আপনি পারবেন না যদি এমপি হবে এই চাওয়াগুলি স্বাভাবিক চাওয়া আপনি এমন না যে এটা আপনি আপনাকে কেউ দয়া করে দিচ্ছে ব্যাপারটা আপনি সেই জায়গাতে আপনি অন্যান্য দেশ বিপরীতে আপনার দৌড় কতটুকু রয়েছে সেটা আমরা জানতে চাই জনগণের জন্য রাজনীতি জনগণের জন্য কাজ করে জনগণ তোমাকে নেতা বানাবেন সেই জায়গায় আমি মনে করি যে জনগণ আমাকে নেতা হিসেবে চায় তৃণমূল পরিবর্তন চায় মানুষ পরিবর্তন চায় কারণ বিগত সময়ে যারা কাজ করেছে তাদেরকে তো মানুষ দেখেছে তারা এখন অনেক সুন্দর সুন্দর কথা বলে সেই জায়গায় তারা নিজেরাই আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দেয় আমাদের এলাকার মার্টিন ইউনিয়ন এখানে মার্টিন হম একটা ইউনিয়ন আছে তো সেখানে আমাদের আমার একটা ইউনিয়ন সেখানে আমার একজন ভক্ত আছে রকি সদাকা সে বিগত ফ্যাসিস্টা বলে কিন্তু ইউনিয়নের যে স্বতন্ত্র প্রার্থী থেকে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছে বিপুল ভোটের ব্যবধানে তো হওয়ার পরে ওর এলাকায় আমাদের ওখানে যারা কাজ করছেন বিএনপি তারা একটা প্রোগ্রাম করার জন্য বলেছে এবং আমি যতটুকু জানি তার বাসায় লাঞ্চ করার জন্য একটা অফার দিয়েছিল তাকে সে তারপরে ও যেহেতু আমার সাথে কাজ করে আমার সাথে কথা না বলে সে আমার মানুষ আসতেই পারে এটা কোনো বিষয় না কিন্তু তারা হচ্ছে কি করেছে ও যখন বলেছে না এটা আমার পক্ষে সম্ভব না তারা এটা মেনে নিতে পারেনি তারা তার সাথে যারা কাজ করে তাদেরকে পিটিয়েছে পিটি পিলারের সাথে বেঁধে রেখেছে একটা ঘরের বন্দি করে রেখেছে এবং হুমকি দিচ্ছে যে যত দুই তিন কোটি টাকা যতই লাগে এদেরকে উচ্ছেদ করো এদের চোখ ব্যয় ফেলো এই তারাই কিন্তু আবার কথা শোনায় তারা কি ধরনের রাজনীতি প্রতিষ্ঠা করবে তো পরিবর্তন তো হওয়া উচিত আপনার আপনার প্রতিপক্ষ জেনে জি আপনি দল থেকে আপনারা যাচ্ছেন জি বুঝতে পেরেছি อ่า বাকি আপনার অঞ্চলের জনগণের ভালোবাসা বলল তাদের প্রত্যাশা কতটুকু আপনার প্রতি রয়েছে কতটুকু আপনি তাদের এই প্রত্যাশাকে কাজে লাগাতে পারবেন বলছেন আসলে আমি ভীষণ কৃতজ্ঞ আমার এলাকার মানুষের প্রতি কারণ আমি বিশেষ করে নিয়ে আমি তো খুবই কম যাই এলাকায় যাওয়া হয় না কারণ আমার বাচ্চারা ছোট ওদের স্কুল থাকে আমার বাবা মানে শ্বশুর শাশুড়ি নিয়ে বাচ্চাদেরকে খুব একটা দেখবে তো আমাকে বেশি সময় ওদের সাথে দিতে হবে কখনো ছুটি পেলে আমি এলাকায় যাওয়ার চেষ্টা করি তো আমি তো অভিভূত হই প্রত্যেক বাড়ি একটা বিশাল মানুষ আমার প্রতি এসে আমাকে সাথে কাজ করার আশা ব্যক্ত করছে এবং তাদের সহানুভূতি প্রকাশ করছে এবং তারা চাচ্ছে যে আমিও তাদের কাছে আরো অনেক বেশি বেশি যাই তো তাদের প্রতি আমি আসলে এত কৃতজ্ঞ তাদের ঋণী হয়ে যায় মনে হয় যে নাওদেশের জন্য আসলে কিছু করা উচিত প্রত্যেকটা মানুষে ধরনের পরিবর্তন চায় এবং সে জায়গা যারা আমাকে চায় আর কি তাই মানে আপনার সাথে তাহলে একটা বर्निंग হয়েছে এবং এটা যারা এখন আমার সাথে কাজ করছে না তারাও আমার সাথে কাজ করার কমফোর্ট ফিল করবে এবং আমার সাথে যোগাযোগ রাখে এ ধরনের আর কি অনেকে বলে থাকেন যে ভিথিকা বিন্দু হোসাইন এখানকার সবচেয়ে জনপ্রিয় কি কারণে এবং প্লেন ইমেজ সম্পূর্ণ তাদের যে ভাষ্য কারণ আমার সাথে কারো আমার সাথে যারা কাজ করে তারা কোনো চাঁদাবাজির সাথে যুক্ত নয় যারা কোনো সন্ত্রাসের সাথে যুক্ত নয় প্রত্যেকে একটা ক্লিন ইমেজ রয়েছে এবং কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই বরঞ্চ এদেরকেই কিন্তু হেনস্থা করে কেন আমাদের সাথে আসলো কেন আমাদের সাথে কাজগুলো নানান ভাবে পথে হ্যারাসমেন্ট করে কিংবা মামলায় জোরে জানানোর চেষ্টা করে মিথ্যা অপবাদ দিয়ে কিন্তু বিষয়গুলো আমাদের এখানে হয় যেসময় অনেকে বলে থাকে যে প্যাসিজ টা ওরা নেতা নিয়োজিত হয়নি প্যাসিজ যাওয়ার পর তাদেরকে যতটুকু করা হচ্ছে শুধুমাত্র আমার সাথে থাকার কারণে তারপরেও কিন্তু ওরা মাথা নত করে না

এবং জামাতের বলেন কিংবা যারা কথিত সরকার বিрая হয়েছে তাদের অনেকেই বলে যে আমরা আপনার সাথে আছি। হুম। আমাদের আপনার সাথে কোনো বিরোধ প্রার্থী দয়েছেন তার অবস্থান কেমন? ওখানে আসলে বিএনপি উদ্দেশ্যে লাগা। সবাই তো চেষ্টা করছে। এখন উনি জানেন উনার অবস্থাটা মানে আপনার ব্যক্তিগতভাবে আপনার গ্রহণ যোগ্যতার কারণে জামাতের জামাতের সমর্থকরাও অনেকে আপনার পাশে দাঁড়াতে চাইছে এটা আপনাকে হচ্ছে। ব্যাপারে কোনো এখন মানে কোনো প্রচারণার ক্ষেত্রে কেউ কখনো ইউটিউব কিংবা বেশি শক্তি প্রয়োগ করতে করে নাই আর কি সবাই পজিটিভলি দেখে খুব আন্তরিক ভাবে দেখে আমাদের যদি কোনো লিপলেট কিংবা আমাদের নেতা কর্মীরা যেটাই দিতে চায় সবাই খুব গ্রহণ মানে গ্রহণ করে আর কি সাদরে গ্রহণ করে এবং খুব হ্যাপি হয় যে ভাবি আসতেছে রাজনীতি আমাকে ভাবি বা ডাকে সবাই ভাবি রাজনীতিতে আসতেছে তাহলে একটা আশা নিতে হয় আর কি যারা তারা পরিবর্তন চায় আসলে সকলেই পরিবর্তন চায়